আপনাদের স্বাগত জানাই আমার আলোচনা শুনবার জন্য। এবং গত দুদিন ধরেই বেশ আলোচনা BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দুটো সাক্ষাৎকার নিয়ে। BBC বাংলার সঙ্গে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, যার প্রথম পর্ব ইতোপূর্বে প্রকাশিত হয়েছে এবং আজকেই তার দ্বিতীয় পর্ব প্রকাশিত হয়েছে। সেগুলো নিয়ে প্রচুর আলোচনা চলছে। লন্ডনের the financial টাইমসে তার একটা ইন্টারভিউ ভিত্তিতে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, একটা সাক্ষাৎকার, সেটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। BBC বাংলার প্রথম পর্বের সাক্ষাৎকার নিয়ে আমি গতকাল আপনাদের সঙ্গে কথা বলেছি। আজকে ফাইন্যান্সিয়াল টাইমস এবং BBC বাংলার যে দ্বিতীয় পর্ব, সেটি নিয়ে আমার খানিকটা বিশ্লেষণ আমি আপনাদের সামনে রাখতে চাই। আমি লক্ষ্য করছি যে সবাই এই সাক্ষাৎকারগুলো নিয়ে কথাবার্তা বলছেন এবং বিভিন্ন গণমাধ্যম এগুলো প্রচারও করছে। আমি গতকালকে যেমনটা বলছিলাম যে পুরো আলোচনা সাংবাদিকদের সঙ্গে তারেক রহমানের দেখে যেটা মনে হয়েছে বা তার সাক্ষাৎকার দেখে, যে তিনি খুব মেপে মেপে কথা বলেছেন, অল্প কথা, স্বল্পভাষী মানুষ এমনিতেই তিনি খুব ডিটেইলে তিনি গেছেন, যাবার চেষ্টা করেছেন বা খুব সচেতনভাবে ডিটেইলে যাবার চেষ্টা তিনি করেননি, এড়িয়ে যাবার চেষ্টা করেছেন। কোনো কোনো ক্ষেত্রে আমার এটাও মনে হচ্ছে যে সাংবাদিকরা তাকে আরেকটু আরও ডিটেইলে বা পাল্টা প্রশ্ন করতে পারতেন কোনো কোনো ক্ষেত্রে, তারা হয়তো যে কোনো বিবেচনা থেকেই সেটা করেননি। সাক্ষাৎকারগুলোতে এটাও মনে হয়েছে যে সাংবাদিকরাও তাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে প্রশ্ন করেছেন অনেক ক্ষেত্রে, এবং মিস্টার রহমানও অনেক ক্ষেত্রে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবেই, এবং তিনি নিজেকে প্রধানমন্ত্রী চেয়ারে বসেই উত্তর দেবার চেষ্টা করেছেন। এবং এটা তার কথা স্পষ্ট এবং তিনি খুব খোলামেলাভাবে বলেছেন যে এককভাবেই তার দল সরকার গঠন করতে পারবে। এ বিষয় নিয়ে কোনো অনেক সমালোচনা তার দলের বিরুদ্ধে আছে, বিশেষ করে ঐকমত্যের নানা ইস্যুতে, সংস্কারের ইস্যুতে, সেগুলো তিনি পরিষ্কার করেছেন যে অন্যরা ভিন্ন মত পোষণ করলে, নোট অফ ডিসেন্ট দিলে কোনো সমস্যা হয় না, BNP কোনো কিছু বললেই সেটার বিরুদ্ধে একটা ক্যাম্পেইন হয়, এবং তিনি এটা যথার্থই বলেছেন। বেগম জিয়ার ভবিষ্যৎ কি রাজনীতিতে বা তিনি কি করবেন না, সেটাও মিস্টার রহমান অত্যন্ত স্পষ্টভাবে পরিষ্কার করেছেন যে তিনি অনেকটা, যদি তিনি এই ভাষায় বলেননি, বটবৃক্ষের মতো তার অনেক অবদান আছে, তার নেতৃত্ব এখন তিনি নেতৃত্বে আছেন দলের চেয়ারপারসন হিসেবে, শারীরিকভাবে তিনি অসুস্থ, অনেক নির্যাতন হয়েছেন বিগত সরকারের আমলে। তো তিনি যদি সুস্থ থাকেন নিশ্চয়ই তিনি নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। এটা ডিপেন্ড করে আসলে তার শারীরিক সুস্থতা অসুস্থতার উপর। আওয়ামী লীগের প্রসঙ্গটিতে আমার কাছে মনে হয়েছে, কালকে আমি খানিকটা এই বিষয়ে কথা বলছিলাম, কিন্তু দুপর্বের এই বিবিসির সাক্ষাৎকার এবং ফাইন্যান্সিয়াল টাইমসের সঙ্গে সাক্ষাৎকারে যেটা বোঝা গেছে যে তিনি আসলে স্পষ্ট করে কিছু বলতে চাননি বা বলেননি। যেমন ধরেন ফাইন্যান্সিয়াল টাইমসের সঙ্গে আমি দেখলাম যে তিনি বলছেন যে ক্রিমিনালসের শাস্তি হবে, নিঃসন্দেহে ক্রিমিনালসের শাস্তি হবে, আমরা সবাই চাই। এবং এটাও তিনি পরোক্ষভাবে, যেমন কালকে আমি আলোচনা করছিলাম, তিনি বলছেন যে জনগণ প্রত্যাখ্যান করতে পারে, আবার আইনের মাধ্যমে যদি তারা নিষিদ্ধ হয় সেটা কিছু করবার নেই। কথাগুলো সবই ঠিক আছে, কিন্তু আইন ছাড়া এক্সিকিউটিভ অর্ডারে বা ক্রিমিনালদের বিচার হচ্ছে, দলের তো কোনো বিচার হচ্ছে না, সেই ক্ষেত্রে দলের অবস্থানটা আসলে কি হবে সেটা তিনি হয়তো পরিষ্কার করতে চাননি। হয়তো সেন্টিমেন্ট, জনসাধারণের সেন্টিমেন্টটা বিবেচনায় নেবার চেষ্টা করেছেন, কিন্তু জনসাধারণ আসলে কি চায়, জনসাধারণের আজকের সেন্টিমেন্ট কি, শুধুমাত্র সরকারে যারা আছেন বা কোনো কোনো রাজনৈতিক দলের সেন্টিমেন্টই দেশের পুরো দেশের জনসাধারণের সেন্টিমেন্ট কিনা, সেটা আমার মনে হয় যে তিনি খুব একটা বিবেচনায় নেননি, অথবা বিবেচনায় নিলেও একটু কৌশলী থাকবার চেষ্টা করেছেন। একই কথা পররাষ্ট্র নীতি প্রসঙ্গে বা ভারত প্রসঙ্গেও আলোচনা এসেছে। আমাদের পররাষ্ট্রনীতি আমরা সবাই জানি, সংবিধানে লেখা আছে, পৃথিবীর আর কোথাও এটা লেখা আছে কিনা আমি জানি না, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এটা আসলে বাস্তবে সম্ভব নয়। দেশের স্বার্থ সবার আগে। সব দেশ চায় তার কূটনীতিতে, পররাষ্ট্রনীতিতে নিজের স্বার্থ প্রাধান্য দিতে। এবং আমরা যখন অন্য দেশের সঙ্গে আলোচনা করি, অন্য দেশের সমালোচনা করি, আসলে দোষ দিয়ে লাভ নেই, কারণ ওটাই তার অবস্থান, সে তাই চাইবে, আমাদেরও আমাদের মতো করে চাওয়া উচিত। সো এবং আজকের বাস্তবতায় যেমন ধরেন সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। আপনার তো অফিসিয়ালি আমরা ইসরায়েলের সঙ্গে ডিসকানেক্টেড, কি দাঁড়ালো? আপনি কি ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করছেন? করতে তো পারছেন না। 15, 16, 17 বছর তো আমরা দেখলাম পাকিস্তানের সঙ্গে কোনো সম্পর্ক নেই। গত এক বছর আমরা দেখছি ভারতের সঙ্গে প্র্যাকটিক্যালি আমাদের কোনো সম্পর্ক নেই, কাগজে কলমে ছাড়া। সো হ্যাঁ, কিছু লেনদেন আছে যেটা না করলেই নয়, সেটুকু আছে, কিন্তু সম্পর্কের যে একটা উষ্ণতা, সেটা জনগণের সঙ্গে জনগণের, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের বা সরকারের সঙ্গে সরকারের, সেটা নাই। সো মিস্টার তারেক রহমানকে আমরা যেটা দেখলাম এই সাক্ষাৎকার, তিনি বারবার বলছেন যে সবার আগে বাংলাদেশ। যখন তাকে প্রশ্ন করা হলো যে এটা কি আমেরিকা ফার্স্ট ডোনাল্ড ট্রাম্পের মতো কিনা, তিনি বলছেন অন্যরা কে কি বলে সেটা আমরা জানি না, আমার বিবেচনায় সবার আগে বাংলাদেশ। নিঃসন্দেহে সবার আগে বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ, কিন্তু আমার মনে হয় এটা একটু পরিষ্কার করতে হবে যে বিশ্ব এখন যেভাবে বিভাজিত, যেভাবে একে অন্যের সঙ্গে নানা রকমের লড়াই সংঘাতে জড়িয়ে পড়ছে, আমরা কিভাবে এইসব লড়াই সংঘাত থেকে নিজেদেরকে আলাদা রাখবো, কিন্তু একই সঙ্গে যেখানে একের সঙ্গে অন্যের বৈরিতাটা খুব স্পষ্ট এবং বিবেচনাটা ওই মাও সেতুংয়ের কথার মতো যে আমার শত্রুর শত্রু সে আমার বন্ধু, বা যে আমার শত্রুর মিত্র সে আমার শত্রু, ওই প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়বেন কিনা বা না পড়ে সেখান থেকে এড়িয়ে আপনি নিজেকে রাখতে পারবেন কিনা, সেটা কিন্তু শুধুমাত্র আমার, আপনার বা মিস্টার তারেক রহমানের বা বাংলাদেশের ইচ্ছের উপরে নির্ভর করে না। যেহেতু আমাদের অর্থনীতি ব্যবসা বাণিজ্য, নিরাপত্তা, আমাদের মানুষের যে দক্ষতা বৃদ্ধির প্রক্রিয়া, শিক্ষা দীক্ষা, সব অপর অপর দেশের সঙ্গে, উন্নত দেশগুলোর সঙ্গে সম্পর্কিত। কাজেই ওই দেশগুলোর সঙ্গে সম্পর্কটা আমি কিভাবে বজায় রাখবো, কতটা ব্যালেন্স করতে পারবো, ব্যালেন্স না রক্ষা করতে পারলে আমি তো সবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারবো না। আমার স্বার্থ বিবেচনায় আমি কার সঙ্গে সখ্যতা বেশি রাখবো, অন্যকে কম হোস্টাইল করে, সেটা কিন্তু আপনাকে বিবেচনায় রাখতে হবে। সেটা বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরকে, দল হিসেবে BNP কে বা অন্য যে কোনো জামাত বা অন্য দলগুলোকে এটা বিবেচনায় রাখতে হবে। সাংবাদিকরা ওনাকে জিজ্ঞেস করছিলেন যে ভারত তো প্রতিবেশী রাষ্ট্র, তিন দিক থেকে পরিবেষ্টিত একটা বড় দেশ, তার সঙ্গে আমার অনেক রকমের সম্পর্ক আছে, টানাপোড়েন আছে। মিস্টার তারেক রহমান ফেলানির উদাহরণ টেনেছেন নিরাপত্তার ইস্যুতে, বিশেষ করে বর্ডারের ইস্যুতে একজন যথার্থ নেতার মতো তিনি বলেছেন যেগুলো আমরা সহ্য করব না। কিন্তু একই সঙ্গে তিনি পানির হিস্যার কথা বলেছেন, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আরও অনেক অনেক বিষয় বাংলাদেশের সঙ্গে ভারতের আছে এবং ভারতের ইন্টারেস্টের জায়গা আছে, বাংলাদেশের ইন্টারেস্টের জায়গা আছে। তিনি বিস্তারিত সেগুলোতে যাননি, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে তিনি আওয়ামী লীগ সম্পর্কে যে ধরনের সেন্টিমেন্ট তিনি বা তার দল মনে করছে যে সমাজ এখনো একেবারে প্রথিত, সেই সেন্টিমেন্টটাকে ধারণ করে তিনি ভারত সম্পর্কে কথা বলেছেন। কিন্তু ভারতের সঙ্গে আসলে এনগেজমেন্টটা আমাদের বাড়াতে হবে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের এনগেজমেন্টটা আরও নিবিড় করার দরকার অনেক কারণেই। পশ্চিমের সঙ্গে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা এবং ইউরোপের দেশগুলোর সঙ্গে আমাদের সখ্যতা বাড়াতে হবে। পাকিস্তান, টার্কি, চায়না এইসব দেশগুলোর সঙ্গেও আমাদের সম্পর্ক সখ্যতা রাখতে হবে। কিন্তু আপনি যদি বাংলাদেশের মানুষের কোর ভ্যালুজ দেখেন 1971 থেকে বা গত 54 বছরের ডেমোক্রেটিক যে ফাইট আমরা করেছি সেগুলো তো দেখেন, সেগুলোতে কিন্তু এইসব দেশের সঙ্গে আপনার কোনো না কোনো রকমের একটা ভালো সম্পর্ক রাখতে হবে। কিন্তু এবং এখানে এইসব জায়গায় টোনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার কনোটেশনটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি আপনার অ্যাপ্রোচ, অ্যাটিটিউড, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো খুব গুরুত্বপূর্ণ। তো সেই সব জায়গায় আমার মনে হয় BNP এখনো খানিকটা নিজেদেরকে খুবই কশাস মনে হয়েছে আমার কাছে, মিস্টার রহমানকে অত্যন্ত কশাস মনে হয়েছে। কিন্তু যেটুকু তিনি বলেছেন সেটুকু সম্পর্কের উষ্ণতা কতখানি বাড়াবে, অফকোর্স বাংলাদেশের স্বার্থ রেখে এবং কোনো রকমের স্বার্থ বিসর্জন না দিয়ে, এবং আমাদেরকে আমাদের প্রতিবেশীরা নানাভাবে ডিপ্রাইভ করেছে, বিশেষ করে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে বা একটা অশুভ শক্তিকে যেভাবে সমর্থন দিয়েছে, সেগুলো নিয়ে মানুষের মধ্যে যথেষ্ট পরিমাণে ক্ষোভ আছে। কিন্তু সবকিছু মাথায় রেখেও আসলে সম্পর্কগুলোকে, কূটনীতিকে এগিয়ে নিতে হবে, দেশটাকে আমাদের এগিয়ে নিতে হবে এবং দেশের স্বার্থ আমাদেরকে বিবেচনায় নিতে হবে। অনেকটা পশু পাখি প্রাণীর প্রতি তার যে ভালোবাসা সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় নয়, ঢাকার বা হয়তো দেশের বাইরেও কোথাও কোথাও বিলবোর্ডে মিস্টার তারেক রহমানের একটা বিড়ালের ছবি দেখা গেছে এবং তিনি যে পশু প্রাণী ভালোবাসেন সেগুলো তিনি ব্যাখ্যা করেছেন। তার মা হাঁস, মুরগি, ছাগল, কবুতর এগুলো পালতেন। তারা ছোটবেলা থেকে দুই ভাই মিস্টার রহমান এবং তার আরেক ভাই প্রয়াত মিস্টার কোকো, তারা কুকুর পালতেন। এবং এগুলো আমি মনে করি যে প্রাণীর প্রতি ভালোবাসা এটা একটা সারা পৃথিবীতে ক্যাম্পেইনও আছে এবং সেটা তিনি বলেছেন যে তাদের মধ্যে এটা আছে এবং এটা থাকা ভালো। অনেকেই যা বিশেষ করে যারা এখন সারা বিশ্বে অন্যান্য প্রাণীদের প্রতি তাদের যে ভালোবাসা এবং তাদের প্রতি যে তাদের নিয়ে যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনের তিনি অংশীদার হলে সেটাও আমার কাছে মনে হয় খারাপ কিছু না। এবং আরও অনেক কিছু নতুন নতুন, যেহেতু বাংলাদেশের জনসংখ্যার একটা বড় অংশ তরুণ, কাজেই তরুণরা যে বিষয়গুলো পছন্দ করে সেই জায়গায় তিনি নিঃসন্দেহে মনোযোগ দেবেন আমার বিশ্বাস। এবং ক্লাইমেটের কথা তিনি বলেছেন যে ক্লাইমেট কিভাবে বদলে যাচ্ছে এবং তিনি যুক্তরাজ্যের থেকেও সেটা ফিল করছেন যে ক্লাইমেটটা আসলে বদলে যাচ্ছে। গণমাধ্যমের স্বাধীনতার প্রশ্ন তিনি বলেছেন, তিনি নিশ্চিত করছেন যে তার সরকারের আমলে যদি তারা ক্ষমতায় আসেন গণমাধ্যম স্বাধীন থাকবে। কিন্তু কিছুটা আক্ষেপের সুরে এই কথাও বলেছেন যে গণমাধ্যম সবসময় তার প্রতি বা তার দলের প্রতি সুবিচার করেনি। তার যথার্থতা আছে। 1/11 সরকার নিয়ে তিনি স্পষ্ট করে বলেছেন যে এটা আসলে একটা বিশেষ ধরনের সরকার ছিল এবং সেই সরকার আসলে বাংলাদেশের অনেক ক্ষতি করেছে নানান দিক থেকে, নানান বিবেচনার দিক থেকে। সো সব মিলিয়ে তিনি ঐকমত্যের জায়গা থেকে যেটা বলেছেন যে ঐকমত্য কমিশন যেগুলো কাজ করছে সংস্কার, সেখানে তিনি বলতে চেয়েছেন যেগুলোতে ঐকমত্য হয়েছে সেগুলো সাংবিধানিক ইস্যু না থাকলে আইন দিয়ে যদি করা যায় তার কোনো আপত্তি নেই। আর সাংবিধানিক ইস্যু অবশ্যই সাংবিধানিকভাবেই সেটা সমস্যার সমাধান করতে হবে, যেখানে পার্লামেন্ট দরকার হবে। সো নির্বাচনের আগে সেই বিষয়গুলো থেকে মনোযোগ দেওয়া যাবে না। তবে আমি সব মিলিয়ে যেটা বলতে চাই যে আমার কাছে মনে হয়েছে যে মিস্টার তারেক রহমানের এই সাক্ষাৎকারগুলো নিঃসন্দেহে দীর্ঘ 17 বছর পর তিনি গণমাধ্যমে বা আরও খানিকটা বেশি সময় পর তিনি গণমাধ্যমে খুব খোলামেলা কথাবার্তা বলেছেন। কোনো কোনো ক্ষেত্রে তিনি একটু রক্ষণশীল ছিলেন, কষাচ্ছিলেন, হয়তো নিজের খোলস ছেড়ে বেরিয়ে আসতে চাননি ট্যাকটিক্যালি, বা এটাই তার স্ট্র্যাটেজি। কিন্তু নিঃসন্দেহে অনেক কিছু তিনি পরিষ্কার করেছেন। মানুষ, বিশেষ করে তার নেতাকর্মীরা উদ্দীপ্ত হয়েছে, সাধারণভাবে গণমাধ্যমের আকর্ষণ এতে বেড়েছে, দেশের মানুষও খানিকটা হয়তো উদ্দীপ্ত হবে। কিন্তু আরও অনেক বিষয় থাকে, আগামী দিনগুলোতে খোলামেলা করতে হবে, পরিষ্কার করতে হবে। কাদের নিয়ে তিনি সরকার গঠন করবেন, তার সবার আগে বাংলাদেশ শুধু এটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকলে হবে না, আরেকটু এক্সপ্লেইন করতে হবে বিভিন্ন ক্ষেত্রে। তার এডুকেশন পলিসি কী হবে, হেলথ পলিসি কী হবে, পার্লামেন্টে কী ধরনের লোক তিনি দেখতে চান, একচেটিয়া গণতন্ত্র বা একচেটিয়া আধিপত্য থাকলে কতটা বিপর্যয় হবে সেটা 2/3 মেজরিটি দিয়ে BNP, আওয়ামী লীগ সবাই বুঝেছে এবং 2/3 মেজরিটি আসলে খুব একটা কল্যাণ বয়ে আনে না। সেক্ষেত্রে তিনি আসলে বিরোধী হিসেবে, বিরোধী দল হিসেবে কাদেরকে দেখতে চান সেটা তিনি নিশ্চিত করতে পারবেন না বটে, আমরা জানি, সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু তার স্ট্র্যাটেজি, কৌশল, সেটাও সেক্ষেত্রে একটা ভূমিকা রাখবে। তিনি আসলে কি চান, তিনি কি সবাইকে অনবোর্ড করে ধানের শীষ মার্কা দিয়ে একসঙ্গে পাশ করিয়ে একটা বিরোধিতাহীন বিরোধী পক্ষ ছাড়া সরকার তিনি দেখতে চান কিনা, তিনি বিরোধী দলে আওয়ামী লীগকে দেখতে চান নাকি জামাতকে দেখতে চান নাকি অন্য কাউকে, তার মিত্রশক্তি বা গৃহপালিত কাউকে দেখতে চান, এগুলো ধীরে ধীরে আসলে পরিষ্কার করতে হবে। এই চাওয়াটা, বুঝতে চাওয়াটা বাংলাদেশের জনগণই চাইছে না। আমরা বলি আর না যেভাবেই বলি সবার আগে বাংলাদেশ, কিন্তু বিশ্বের অন্যান্য শক্তিগুলোর সঙ্গে আমাদের এক ধরনের সম্পর্ক রাখতে হবে এবং সেই সম্পর্ক না রেখে আমরা আসলে চলতে পারবো না। আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্য, আমাদের অর্থনীতি, আমাদের বাণিজ্য, আমাদের জনশক্তি, কোনো কিছু এগোবে না। তারেক রহমান খুব স্পষ্ট করে বলেছেন যে দুটো মেজর সংস্কার, দুটো মেজর কাজ BNP করেছে। একটা হচ্ছে রেমিটেন্সের প্রসঙ্গটা, জনশক্তি রপ্তানি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়, এবং গার্মেন্টস, যেটি বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয়, এবং দুটো খাত বৈদেশিক রপ্তানি, বৈদেশিক মানে অর্থ জোগাড়ের মাধ্যম। সেই জায়গায় আমরা আশা করব তিনি ভবিষ্যতে আরও নানান সংস্কারের কাজে হাত দেবেন যদি ক্ষমতায় তারা আসতে পারেন। কিন্তু ক্ষমতায় আসবার আগে, নির্বাচনের আগে, তার ভাষায় প্রত্যাশিত নির্বাচন তিনি বলেছেন অবাধ, সুষ্ঠু, এরকম free fair election. Free fair ইলেকশনের সঙ্গে আরও অনেক কিছু যুক্ত, একটা শান্তিপূর্ণ নির্বাচন দিতে হবে, একটা credible, acceptable, inclusive, participatory election. সেগুলো তিনি খোলামেলাভাবে বলেননি বটে, কিন্তু আমি মনে করি তার ওই প্রত্যাশিত নির্বাচন এই শব্দমালার মধ্যে আসলে ওই চাওয়াগুলো আছে। এই সরকারের প্রতি তিনি যখন সমালোচনা করেছেন, কেন করেছেন সেটা বলেছেন, যখন সরকার নির্বাচনের রোডম্যাপ তার ভাষায় বা তারিখ সম্ভাব্য তারিখ বা সম্ভাব্য সময় ঘোষণা করেছে, তারপর থেকে সরকারের সঙ্গে তাদের এক ধরনের ভালো সম্পর্ক, সেটাও বোঝা যায় যেগুলো ভালো করছে তারা সরকারকে সমর্থন সহযোগিতা করছেন এবং সরকার ব্যর্থ সেটা তারা চান না, সেগুলো তিনি স্পষ্ট করেছেন। সব মিলিয়ে আসলে অনেকখানি জানা গেল, কিন্তু সবটুকু আসলে জানা বোঝা এখনো হয়নি। কিন্তু নির্বাচনের আগে সকল স্টেক হোল্ডাররা সবটুকু জানতে এবং বুঝতে তার দলের নেতাকর্মীদের কাছ থেকে যেমন চাইবে, বিশেষ করে সবার নজর যেহেতু তার দিকে, এবং তিনি যেহেতু সম্ভাব্য প্রধানমন্ত্রী, তার দল ক্ষমতায় গেলে কাজেই তাকে সেগুলো আরও পরিষ্কার ভবিষ্যতে করতে হবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।